হ্যালো বন্ধুরা, নমস্কার। আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো লাউ শাক দিয়ে মুসুর ডাল। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে আমরা মুসুর ডাল নিয়ে নিলাম 150 গ্রাম। এবার ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব কচলে কচলে। ডালে জানোই কত নোংরা থাকে, তো আমরা ভালো করে কচলে কচলে ডালটা ধুয়ে নিচ্ছি। জল সাদা হয়ে গেছে। এইভাবে জল পাল্টে আমাদের 3-4 বার ডালটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমরা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার জল দিয়ে দিচ্ছি। হাফ লিটার জল দিয়ে দিলাম এবং এতে এবার ডালগুলো দিয়ে দেবো, ধোয়া ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ নুন। এবার প্রেশার কুকার ঢাকনা বন্ধ করে ডালটা হাফ সেদ্ধ আমরা করে নেব। এবার আমরা লাউ শাকটা কেটে নিই। চলো লাউ শাকটা আমরা কাটছি আস্তে আস্তে। এর মধ্যে আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার সিটি পড়ে গেছে দুটো। আর লাউ শাকগুলো কেটে নিচ্ছি আস্তে আস্তে। এখন ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এবার লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে আমাদের লাউ পাতা এবং লাউ ডাঁটাগুলো। আমাদের কাটা হয়ে গেছে লাউ শাক। এবার আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে 2-3 বার জল পাল্টে পাল্টে।
এবার আমরা রান্নাটা শুরু করে দিই। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে সর্ষের তেল একটা কাঁচা গন্ধ বেরোয়। এর মধ্যে আমরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি এবং হাফ চা চামচ কালো জিরে। এর মধ্যে আমরা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। লাউ শাকগুলো ভেজে নেব হালকা করে, ভালো করে নেড়ে দিচ্ছি। লাউ শাক এমনি নরম শাক, খুব বেশি সময় লাগবে না আমাদের। এর মধ্যে আমরা 1 চা চামচ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 4টি কাঁচা লঙ্কা চেরা। এবার ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে দেবো নুন, হলুদ, কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো শাক থেকে অলরেডি জল বেরোতে শুরু করেছে। আমাদের হলুদের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাদের শাকটা ভাজতে হবে, নাহলে হলুদের একটা কাঁচা গন্ধ থাকে। 2-3 মিনিট ভাজলেই হয়ে যাবে, হলুদের গন্ধ আর থাকে না তখন। এবার আমরা এর মধ্যে ডাল সেদ্ধ দিয়ে দেব এবং সামান্য জল দিয়ে দেব, কারণ শাকটা তো সেদ্ধ হবে, ডালটা ঘন হয়ে যাবে, সেই জন্য সামান্য জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে ডালটা হাফ সেদ্ধ হয়েছে। ডালটা পুরো গলে গেলে ভালো লাগবে না, হাফ সেদ্ধ অবস্থাতে বেশি ভালো লাগে। এবার আমরা ঢেকে রেখে দেবো 7-8 মিনিট মিডিয়াম ফ্লেমে। রেসিপিটি দেখতে দেখতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমরা ঢাকনা খুলে দিয়েছি, ডাল টকবক করে ফুটছে। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। অলমোস্ট রেডি হয়েই গেছে। মুসুর ডাল দিয়ে লাউ শাক বা লাউ শাক দিয়ে মুসুর ডাল, তোমরা যে পরিভাষাতেই বলো, আমাদের রেডি হয়ে গেছে রেসিপিটি।
দেখো আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটা সার্ভ করে দেব। খুব কম সময় লাগে রেসিপিটি রেডি হতে, তোমরা অবশ্যই ট্রাই করবে, খেতে অপূর্ব লাগে। আমরা সার্ভ করে দিয়েছি। তোমরা এটা গরম ভাতের সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। খুব কম সময়ে রেসিপিটি রেডি হয়ে যায়। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।